মাত্র সাত হাজার টাকা এই এই বাচ্চা।
আচ্ছা, যদি খামারের সব গাড়লগুলো একজন কিনতে চাই, টোটাল দাম কি বলা যাবে?
জি, এতে কম রেটে কেউ দিতে পারবে না, কারণ আমাদের খামারের উৎপাদন।
আপনার কাছে যে যে কোয়ালিটিগুলো আছে সব কোয়ালিটির গাড়লগুলো একটি একটি ধরে আমার দর্শকদেরকে দেখাবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান, এটা কি দেখাচ্ছেন?
এলা প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট।
জি, এগুলা বাচ্চার থেকে প্রথম হয়েছে, প্রথম প্রেগনেন্ট। দেখেন পালান ছাড়ে দিছে একদম, এই যে এই যে জি এই যে এই যে পালান ছাড়ছে, এই দেখেন আটত্রিশ কেজি লাইভ ওয়েট হবে।
আচ্ছা, শুরু হচ্ছে কেবল। আচ্ছা, আটত্রিশ কেজি।
জি,
এর কাছ থেকে আমি কয়টা বাচ্চা পেতে পারি?
এগুলা প্রথমে একটা করে দেয়, আবার কোনো দুইটাও হয়,
আচ্ছা, একটাও হতে পারে, দুইটাও হতে পারে।
দুইটা হতে পারে। জি,
তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলা আঠারো হাজার টাকা রাখা যাবে।
আঠারো।
আলোচনা কেউ যদি পাঁচটা দশটা নেয় আরও কমে রাখা যাবে, আলোচনা সাপেক্ষে আরও কমে রাখা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, দাঁতটা দেখেন এখনো কিন্তু দাঁতেই নেই, এখনো দাঁতেই নেই। এই মাল আরও বড় হবে, আরও ওজন হবে, এগুলো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ওজন হবে।
আচ্ছা, মাথাটাও তো অনেক সুন্দর আছে।
জি, অনেক সুন্দর এগুলো ফেডার।
আচ্ছা, বডিটা দেখাও, বডিটা। হ্যাঁ,
জি,
দেখুন দর্শক বন্ধুরা, বডিটাও অনেক সুন্দর, হেলদি আছে।
অনেক অনেক সুন্দর এগুলো, প্রথম প্রেগনেন্ট এগুলো।
প্রথম প্রেগনেন্ট। নতুন করে যদি কেউ খামার শুরু করতে চায় এই কোয়ালিটি করলে ভালো হয়।
জি, ভালো হবে। এই যা এই জাতের মাল নিলে আরো বড় হবে, আরো ওজন হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি দেখাচ্ছেন ভাই?
রে ভাই হাই ক্রস।
High cross.
জি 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 জি, প্রেগনেন্ট প্রেগনেন্ট এগুলা।
এটা দ্বিতীয় প্রেগনেন্ট। এটা তো প্রেগনেন্ট আছে না বাচ্চা আছে? ও প্রেগনেন্ট।
এই যে পালান ছাড়তেছে একদম, একদম কিছুদিনের মধ্যে বিয়ে।
ওলান অনেক বড় হয়ে গেছে।
ওই দেখেন এই যে পালান ছাড়তেছে, এরকম অনেক মাল আছে আমাদের, উলান ছাড়তেছে এরকম চার দাঁতের আর কি।
হুম, তাই তো।
এই যে
হুম, আচ্ছা আচ্ছা। বডি ওজন কেমন হবে?
এগুলো আপনার ওই যে ছত্রিশ সাঁত্রিশ কেজি হবে এটা।
আচ্ছা, এর কাছ থেকে কয়টা বাচ্চা পাবো?
জি, এগুলো দুইটা করে হয়।
দুটা করে।
জি, প্রথমেই দুইটা দিছি, এখন আশা করি দুইটা হবে এটা।
আচ্ছা, তো এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এগুলা পনেরো হাজার টাকা রাখা যাবে এই কোয়ালিটি যদি নেয় কেউ।
পনেরো হাজার টাকা এই কোয়ালিটিরগুলো।
জি জি, এই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওটা কি দেখাচ্ছেন ভাই?
পাঠা।
ওটা পাঠার বাচ্চা।
জি, পাঁচ মাস,
হ্যাঁ, বয়স কত? আচ্ছা ভাইজান, এটার বয়স কত?
ওটার বয়স চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, এটার ওজন কত হবে?
এটার ওজন বাইশ কেজি।
বাইশ কেজি। আর এটার ওজন কত হবে?
জি, ওরও আছে পঁচাত্তর কেজি ওজন আছে।
পঁচাত্তর কেজি।
জি,
একটু ঘোরান, শিংগুলা দেখাই।
শিং দেখান অরিজিনাল এগুলা, এই যেগুলো শিং হবে।
আহ, এটা পাঠার বাচ্চা, আর এটা বড় পাঠা আপনার খামারে বিট দিচ্ছে।
জি, পাঠার বাচ্চা এগুলো, আরে বড় পাঠা। জি জি, ওরাও ব্রিডিং করা, খুব ভালো মানের পাঠা, ঠান্ডা।
আচ্ছা, এই কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন
ওরা কোনো দর্শক নিয়ে দিলে ওটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এটা?
জি, আর এটার দাম যদি নেয় কেউ তেরো হাজার টাকা রাখা যাবে।
আর এটা তেরো হাজার।
জি, এটা কিন্তু ওই কোয়ালিটি হবে। এটা মাত্র বাচ্চা, মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স এগুলার। এনে ওজন বাইশ কেজি, খুব গ্রোথ ভালো, শিং হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেক মানুষ বলে যে নগদে বিডিং করবো, পনেরো হাজার বিশ হাজার টাকা বেচে, ঠিক আছে, কিন্তু বিডিং করতে এখনো দেরি আছে, এখন করবে না। কিন্তু এটা আরও বিশাল বড় হবে, ঠিক আছে।
পাঁচ মাস বয়স।
যে পাঁচ মাস বয়স, এখন বাইশ কেজি ওজন, বাইশ তেইশ কেজি ওজন হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কোয়ালিটি পাঠা কটা আছে আপনার কাছে?
জি, এরকম আমাদের পাঁচ সাতটা আছে খামারে,
আচ্ছা আচ্ছা,
গ্রোথ ভালো।
ঠিক আছে।
এগুলো নিলে তেরো হাজার টাকা রাখা যাবে।
এটা তো হাই ক্রস।
হাই ক্রস,
এই বাচ্চা কতদিন হলো বয়স?
এটা বাচ্চা তিন দিন হয়েছে বয়স।
তিন দিন মাত্র।
জি,
আচ্ছা, দেখি বাচ্চাটা।
মানে ফার্স্ট প্রেগনেন্ট আর কি, প্রথমবার ই দিছে আর কি, বাচ্চা দিছে।
তাই এর বডি ওজন কত হবে?
জি, এগুলো এখন ওজন হবে না পঁয়ত্রিশ হবে না, এখন বর্তমান হবো তিরিশ বত্রিশ কেজি।
পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ।
মানে যখন প্রেগনেন্ট ফুল ছিল তখন পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ কেজি এরকম হয়েছিল।
আচ্ছা, এই বাচ্চা আর এই মা যদি কেউ নিতে চাই দেবেন?
মানে হাই ক্রস তো। জি হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
তাহলে কেমন দাম পড়বে?
জোড়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, মা আসা সহ।
আচ্ছা
আজ কেউ বেশি নেওয়ার সাথে আরও কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা, ধরেন বিশ পিস নিল আপনার এই খামার থেকে কেউ, সেক্ষেত্রে বাচ্চাটা ফ্রি দেওয়া যাবে না?
জি, বিশ পিসের সাথে দুইটা বাচ্চা ফ্রি দিতে যাবে।
যাবে।
জি, আরো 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 বাচ্চা আছে তো এরকম, এটা তো ছোটো বাচ্চা, ওটা পনেরো দিন বিশ দিনের এক মাসের বাচ্চা ফ্রি পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা এটা হলো আপনার নাইনটি পার্সেন্ট আর হাই ক্রস।
হাই ক্রস,
যে এগুলা অরিজিনাল নাই রে, হাই ক্রস মানে নাইনটি পার্সেন্ট আসছে, এটা পার্সেন্ট একটু ভালো হাই ক্রস।
আর এটা হাই ক্রস।
এগুলো বয়স কিন্তু সমান, কিন্তু ওই দূরের থেকে এটা গ্রোথ ভালো, কারণ এটার পার্সেন্ট ভালো, যার কারণে কি বয়স কিন্তু এগুলো সাড়ে তিন মাস করে, কিন্তু এটা একটু বড় বেশি হয়েছে, ওজনও বেশি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বডি ওজন কার কোনটা কেমন হতে পারে?
এই যেগুলো চোদ্দ কেজি হবে।
চোদ্দ কেজি, আর এটা দশ বারো কেজি।
জি হ্যাঁ, এটা দশ বারো কেজি হবে।
আচ্ছা, কোনটার কেমন কি দাম?
এই সাইজ যদি নেয়, ঠিক আছে, এই কোয়ালিটি উনিশ বিশ হবে, যে একটু এ গ্রোথ এটা বেশি একটু কম, এরকম মিক্সার যদি নেয় একদম সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই?
জি, এগুলা তো মনে করেন ওই যে দেখবেন যে আপনাদের দেশেই তো কিন্তু ওই যে দুধের বাচ্চা বেছে লোম ফাটে না, কিন্তু লোম ফাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা চেনার উপায় একটাই যে লোম ফাটে যাবে, লোম বড় হবে। এগুলো কিন্তু বড় বাচ্চা, ঠিক আছে, এগুলা মনে করেন আপনার বড় বাচ্চার গ্রোথ ভালো, এগুলা খাইছে ভালো, স্বাস্থ্য দেখেন হুষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো সাত হাজার টাকা নেবেন।
মাত্র সাত হাজার টাকা এই এই বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
মানে এই কোয়ালিটি একটা নিলে হবে না, কিন্তু এরকম কোয়ালিটি যারা নিবে কয়েকটা মনে করেন উনিশ বিশ হবে, একটা বড় হবে একটা ছোট হবে আর কি, এইরকম।
হ্যাঁ হ্যাঁ। আর লেজ লেজে উনিশ বিশ হবে।
লেস এরকম উনিশ বিশ হবে, নাইনটি পার্সেন্ট হাই ক্রস এরকম, কিন্তু এত ছোটো হবে না ইনশাল্লাহ, এরকম সাইজই হবে।
আচ্ছা আচ্ছা। এটা কি ভাই?
ওগুলা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি, এগুলা চার সাড়ে চার মাস বয়স এগুলার।
কত বয়স হলো? তাই এত অল্প?
হ্যাঁ, কিন্তু গ্রোথ ভালো হয়ে গেছে, খাওয়ার কাঁচা ঘাস খায় ভালো, আর পার্সেন্ট ভালো তো, যার কারণে হুষ্ট পুষ্ট হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, কত কেজি হবে ওজন?
এটা মাপা নাই, আপনার পনেরো ষোলো কেজি হবে আর কি।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার।
জি
এটা পাঠা তৈরি করার জন্যও নিতে পারে, আবার মাংস খাওয়ার জন্যও নিতে পারে।
জি, বাট হ্যাঁ মাংস নিতে পারে, এগুলা পাঠার জন্য উপকার, মানে পাঠার জন্য এই যে ওরকম বিগ সাইজের পাঠা হবে।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু হাই ক্রসের পেটের থেকে হয়েছে এরকম।
তাই
হ্যাঁ, আমার বোন ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি করেছে।
হ্যাঁ, আর বাচ্চা বিক্রি দুইটা হয়েছিল এটা।
আচ্ছা, তাহলে আপনার এই খামারে কত পিস গাড়ল আছে?
এখানে আটান্ন পিস আছে ভাইজান।
আটান্ন পিস।
জি
যদি কেউ একসাথে এই আটান্ন পিস কিনতে চায়, দেওয়া যাবে কিনা?
জি হ্যাঁ, কোনো দর্শক যদি বলে যে ভাই আপনার মাল সুন্দর, আমার সব প্রেগনেন্টগুলো আছে, বাচ্চাগুলাও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে এরকম একটা সুন্দর একটা খামার করে দেন, আমার খামার তো আর একটা আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
জি জি। আচ্ছা, যদি পুরা খামারের সব গাড়লগুলো একজন কিনতে চায় গড়ে একটা টোটাল দাম কি বলা যাবে?
জি জি, এখানে যদি নেয় আট লক্ষ টাকার মাল আছে এখানে।
আচ্ছা
জি, আর যদি কেউ ভেঙে নেয় আট লক্ষের উপরে যাবে, যে বললাম আর কি, আট লক্ষ টাকার উপরে যাবে আটান্ন পিস মাল।
আচ্ছা আচ্ছা।
আর আলোচনা সাপেক্ষে আরও কম রাখা যাবে আর কি ইনশাল্লাহ।
তাহলে আপনার এখানে আটান্ন পিস মাল, মোট আট লক্ষ টাকা দাম বলছেন, সব টোটাল পাঠা সহ।
আটান্ন পিস মাল আছে দাম। জি, পাটা সহ। জি জি জি, পাটা সহ।
এই যে এই পাঠাটা, এই পাঠাটা তো খুব সুন্দর পাঠা।
জি, পঁচাত্তর কেজি ওজন আছে লাইভ ওয়েট।
এর ভেতর থেকে যদি কেউ বেছে বেছে মাল নেয় সেক্ষেত্রে দেওয়া যাবে?
জি হ্যাঁ, দেওয়া যাবে। এখানে আমার ভিতরে উন্নত মানে অরিজিনাল নাইনটি পার্সেন্ট যেগুলো আছে, এগুলো যদি বাইসে বাইসে নেয়, একটা নেক দুইটা নেক আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এর থেকে ধরেন পার্সেন্ট একটু কম আছে, এগুলা মনে করেন আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা
জি, আর যদি একেবারে কোরস, এগুলা আপনার যেন প্রেগনেন্ট, এগুলো চোদ্দো হাজার টাকা।
আচ্ছা।
আঠারো পনেরো চোদ্দো এরকম রেটের মাল আছে।
আর যেগুলো ছোট ছোট দেখলাম তো সাত থেকে আট হাজার।
হ্যাঁ, না ওর বাচ্চাগুলো তো মনে করেন সাত আট নয় দশ, আবার যে বড় পাঠার বাচ্চাগুলো আছে এগুলো তেরো হাজার টাকা করে রাখা যাবে।
তাহলে আপনার এখানে মা গাড়ল আছে, পাঠার বাচ্চা আছে, বাচ্চা গাড়ল আছে এবং পাঠাও আছে।
জি, বাচ্চা আছে। জি জি জি। আর আমার এখানে যে পাঠার বাচ্চাগুলা বড় সাইজ কিন্তু, এগুলা কিন্তু মনে করেন আপনার একটা ওজন বাইশ তেইশ কেজি করে বড়গুলার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওগুলা আমরা দাম ধরছি তেরো হাজার টাকা করে।
তেরো হাজার।
জি, আর ওই তার থেকে ছোটোগুলা ওগুলা আপনার আঠারো থেকে বিশ কেজি ওজন হবে, ওগুলার দাম ধরছি আপনার দশ হাজার টাকা। তার থেকে যে কমা তেরো চোদ্দো কেজি করে ওজন হবে, ওগুলো আপনার সাত হাজার টাকা ধরছি।
আচ্ছা,
মানে এর থেকে কম রেটে কেউ দিতে পারবে না, কারণ আমাদের খামারের উৎপাদন।
এই যে গাড়লটা দেখছি, এটা একটা হাই ক্রস জাতের, উন্নত হাই ক্রস জাতের গাড়ল।
জি হ্যাঁ, উন্নত হাই ক্রসের।
এগুলো কেমন দাম বললেন?
এগুলোর দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
এরা এরা দুটো করে বাচ্চা দেবে।
হ্যাঁ, এগুলো দুইটা করে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা। তাহলে এই অঞ্চলে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে যদি আমার কোনো দর্শক ফোন দিয়ে গাড়ল ক্রয় করে আপনার কাছ থেকে, এখান থেকে পাঠিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি জি হ্যাঁ, দেওয়া যাবে, কারণ আমাদের এদিকে এই যে আপনার নাওড়া বাস স্ট্যান্ড আছে, এখানে সারা বাংলাদেশে গাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যেগুলা গারল দেখতেছেন সব ভ্যাকসিন করা মাল, যারা নতুন খামার নিতে পারবে তার কোনো ভ্যাকসিন করা লাগবে না।
হুম,
এখানে মনে করেন কিছুদিন আগে ভ্যাকসিন করানো আছে, আলহামদুলিল্লাহ তারা নিয়ে খালি পাইলবো, কিছুদিন পারলে দেন এক দেড় মাস পরে সবগুলো বাচ্চা দিবে।
তাই?
জি, এগুলো সব ভরপুর প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই,
আপনার খামার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলেন, এতে আমার দর্শকরা অনেক উপকৃত হবে।
জি
আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা আসেন একজন খামারির কাছে। আশরাফুল ভাই একজন খামারি। এই খামারির কাছ থেকে যদি আপনারা গাড়ল ক্রয় করে খামারি হন তাহলে আপনি একশো পার্সেন্ট সফলতা পাবেন। যদি আপনি কোনো ব্যাপারী বা দালালদের কাছ থেকে গাড়ল কেনেন তাহলে আপনারা খামারি জীবনে সফলতা পাবেন না। আপনাকে অসুস্থ, দুর্বল এবং বাচ্চা হবে না এমন গাড়লগুলো দেবে, যে পাঠা বীজ দিতে পারবে না এমন পাঠা দেবে, আপনার খামারটি লস হয়ে যাবে। তাই একজন প্রকৃত খামারির কাছ থেকে যদি গাড়ল কিনে আপনি খামারি হতে চান, খামারি হতে পারেন, তাহলে আপনার জীবনে সফলতা বয়ে আসবে। তা দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।